অস্মিতা ফুটবল কোচিং সেন্টার, অপরদিকে দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিম। দুই দল গোলের সুযোগ পেয়েছে কিন্তু গোল করতে পারেনি। তালডাংরার পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের খেলা। টাইব্রেকারে ভাগ্য নির্ধারণ হবে। প্রথম শট করতে আসছে দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিম।
মাননীয় শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয়।
ফাইনাল খেলা। বল বসিয়ে নিয়েছে সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
গুনে নেবে আরো তোমরা।
প্রথম বল বাইরে চলে গেল, গোল করতে পারল না দক্ষিণ Bankura. Asmita football coaching centre কিছুটা হলো অ্যাডভান্টেজ এগিয়ে গেল। রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে দক্ষিণ বাঁকুড়ার গোলরক্ষক। অপরদিকে শট করতে আসছে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। গোল আসবে না, রক্ষণ আটকে দেবে। আজ তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার হুল দিবস উপলক্ষে পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা। এ বল উড়ে গেল, সোজাসুজি উড়ে গেল, এ বলও গোল করতে পারল না অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। অর্থাৎ ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে একে শূন্য একে শূন্য। বল শট করতে চলেছে দক্ষিণ বাঁকুড়া। প্রথম বল গোল করতে পারেনি, দ্বিতীয় বল গোল কে আসবে? সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল। লাল মাটির জেলা বাঁকুড়া, আর লাল মাটিতেই খেলা হচ্ছে। আদিবাসী মানেই ফুটবল, আর আদিবাসীদের লোকেদের পরিচালনায় পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা। বলতে বলতে বল গোল করে দিল বাঁকুড়া দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিম। আজ তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার দ্বিতীয় বল শট করতে চলেছে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। তারা প্রথম বল গোল করতে পারেনি, দ্বিতীয় বল গোল কে আসবে? এ বলও বাইরে চলে গেল, দ্বিতীয় বলও গোল করতে পারলো না অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। দুয়ে শূন্য। ম্যাচ অফিসিয়াল প্রতিষ্ঠা সরেন দুর্দান্তভাবে ম্যাচ পরিচালনা করছেন, অনবদ্য পারফরম্যান্স। দক্ষিণ বাঁকুড়া দুয়ে একটি বল গোল করেছে, তৃতীয় বল গোল কি আসবে? ঝিরিঝিরি বৃষ্টি সারাদিন, তার মধ্যেই ফুটবল। লাল মাটির জেলা বাঁকুড়া। ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে চলেছে, রক্ষণ বদলে নিয়েছে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার তারা রক্ষণ কিপার বদলে নিয়েছে। আজ তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার তালডাংরার পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের পরিচালনায় হুল দিবস উপলক্ষে পঁয়ত্রিশ হাজার টাকা ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা নির্ধারিত সময় গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। দক্ষিণ বাঁকুড়া তৃতীয় বল শট করছে, তৃতীয় বল গোল হয়ে গেল। ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিম তিনে তারা দুটো বল গোল করেছে। অপরদিকে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার দুয়ে শূন্য। খাতা কি খুলবে? সময় শেষ কথা বলবে। মাঠ জুড়ে দর্শক অনেকটাই ভিড় জমিয়েছে। দুয়ে দুটো বল গোল করতে পারেনি, তৃতীয় বল গোল কি আসবে এটা রক্ষণ আটকে দেবে। আমি অভিজিৎ ঘটক, গণেশ হাসদা, চৈতন্য হেমব্রম, প্রতিষ্ঠা সরেন, চারজন মিলে আজ খেলা পরিচালনা করেছি। ও দুর্দান্ত গোল, অসাধারণ, খাতা খুলেছে অর্থাৎ অস্মিতা ফুটবল কোচিং সেন্টার তিনে এক। অপরদিকে দক্ষিণ বাঁকুড়া তিনে তারা দুটো বল গোল করেছে। চতুর্থ বল শট করতে আসছে, গোল আসবে না রক্ষণ আটকাবে? তালডাংরার পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এই মুহূর্তে টাইব্রেকার শুট আউট চলছে, দেখা যাক কোন দল জয়লাভ করে। এ বল বার কাটে লেগে ঘুরে চলে এলো, এ বল গোল করতে পারল না দক্ষিণ বাঁকুড়া। অর্থাৎ দক্ষিণ বাঁকুড়ার ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ বাঁকুড়া চারে দুই, দক্ষিণ বাঁকুড়া চারে দুই। অপরদিকে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার তিনে এক, অর্থাৎ এ বল যদি গোল করতে পারে সেক্ষেত্রে সমতাই ফিরবে। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? তালডাংরার পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা, দুর্দান্ত গোল, অর্থাৎ ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে চারে দুই, চারে দুই। রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার ওরফে তুফান স্পোর্টস কর্নার তালডাংরা। বল অর্থাৎ পাঁচ নাম্বার বল শট করতে আসছে দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিম। পঞ্চম বল, চারে দুটো গোল করেছে দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিম, চারে দুই। পঞ্চম বল শট করতে চলেছে, গোল আসবে না রক্ষণ আটকে দেবে? ও দুর্দান্ত রক্ষণ আটকে দিল অল্টারনেট গোল রক্ষক। এটাই ফুটবল। গতকাল যেমন দক্ষিণ আফ্রিকাকে খাদের কিনারা থেকে ভারত উঠে জয়লাভ করেছে, ঠিক অস্মিতা ফুটবল কোচিং সেন্টার খাদের কিনারা থেকে খাদের কিনারা থেকে উঠে এসেছে। হয়তো বলছে যে আপনি জার্সি পরে ইয়েলো কার্ড, কারণ অল্টারনেট গোলরক্ষক তিনি জার্সি কিপারের জার্সি পরে নামেনি, তাই হয়তো কার্ডটা দেখালেন হয়তো। দক্ষিণ বাঁকুড়া পাঁচে দুই, Asmita football coaching football coaching centre চারে দুই, অর্থাৎ পাঁচ নাম্বার বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে Asmita football coaching centre champion of the champion. অপরদিকে বল কিন্তু রক্ষণ আটকাতেই হবে দক্ষিণ বাঁকুড়া ফুটবল টিমকে। দুর্দান্ত গোল, তার সাথে সাথে দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতায় champion of the champion Asmita football coaching centre Dakshin Bankura football টিমকে পরাজিত করে।